এই প্রজ্ঞায় হিকমা হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। কেমন হিকমা দেখেন, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কৃতদাস ছিলেন, তিনার মালিক তাকে মেষ পালক হিসেবে নিয়োগ দিয়েছিল। কি পালক বলেন? মেষ পালক, ভেড়া, বকরি, এই জিনিসগুলো তিনি মাঠে নিয়ে যেতে ঘাস খাওয়াতেন, খাবারগুলো খাওয়াতেন। আবার সন্ধ্যা হয়ে গেলে তিনি আবার ওই মেষগুলোকে বাড়িতে নিয়ে আসতেন। এটাই তার দায়িত্ব। কিন্তু মেষ চড়াতে গিয়ে, বকরি ভেড়া চড়াতে গিয়ে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান শুরু করে দিতেন, ওয়াজ তিনি শুরু করে দিতেন। এত অসাধারণ বাগ্মিতা তাকে মহান রব্বুল আলামিন দান করেছিলেন যে তিনি যখন একা একা বয়ান করতেন, অল্প কিছুক্ষণের মধ্যে তার সামনে লোকে লোকারণ্য হয়ে যেত। অসাধারণ বাগ্মিতা, অসাধারণ বক্তব্য তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। এক পর্যায়ে তার মালিকের কাছে এই খবরটা চলে গেল যে তোমার গোলাম লোকমান, যিনি কিনা বকরি চড়াতে গিয়ে বক্তব্য শুরু করলে হাজার হাজার মানুষ তার বক্তব্য শোনার জন্য আসে, তুমি কি এটা জানো নাকি? মালিক বলতেছে, না, আমি এটা জানি না। এরপরে মালিক একদিন তাকে ডেকে বললেন, ও লোকমান, তোমার নাকি বিশাল জ্ঞান, তুমি নাকি অনেক প্রজ্ঞাবান মানুষ, অনেক হিকমতওয়ালা মানুষ নাকি তুমি, কেমন হিকমা তোমার ভিতরে আছে আমি একটু জানতে চাই, জাস্টিফাই করতে চাই। হিকমা জাস্টিফাই করতে গিয়ে তার মালিক হযরত লোকমান আলাইহিস সালামকে বললেন, একটা বকরি নিয়ে আসো, এই বকরিটাকে তুমি জবাই করো। বকরি জবাই করার পরে এই বকরির ভিতর থেকে সব থেকে উৎকৃষ্ট মানের যেই দুইটা অংশ রয়েছে, এমন দুইটা অংশ তুমি আমার কাছে নিয়ে আসবে। মানে হচ্ছে বকরি জবাই করার পরে এই বকরির শরীরের ভিতরে যেই দুইটা গুরুত্বপূর্ণ স্থান, সেরা স্থান, সেরা অংশটা তুমি আমার কাছে নিয়ে আসবে। হযরত লোকমান আলাইহিস সালাম বকরি জবাই করে ফেলেন। এরপরে বকরির দুইটা অংশ তিনি নিয়ে মালিকের সামনে হাজির করলেন। একটা হচ্ছে জেহবা, একটা কি বলে জেহবা, আরেকটা হচ্ছে হৃৎপিণ্ড, হৃদয়।
এই দুইটা জিনিস বকরির হাজির করলেন। মালিককে ডেকে বললেন লোকমান আলাইহিস সালাম, হে আমার মালিক, এই যে এই দুইটা জিনিস হচ্ছে বকরির সব থেকে উৎকৃষ্ট মানের জিনিস। পরের দিন মালিক আবার বলল, ও লোকমান, আজকে আরেকটা বকরি নিয়ে গিয়ে জবাই করো, আজকে আরেকটা বকরি জবাই করো। এই বকরি থেকে সব থেকে নিকৃষ্ট মানের দুইটা অংশ তুমি আমার সামনে হাজির করবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বকরি জবাই করলেন। পরের দিন তিনি দুইটা অংশ নিয়ে আসলেন, নিকৃষ্ট ঘৃণিত দুইটা জিনিস। হযরত লোকমান পরের দিন যেই নিকৃষ্ট ঘৃণিত দুটা জিনিস নিয়ে এসেছিলেন, সেই দুইটার ভিতরে একটা ছিল জিহ্বা, আরেকটা ছিল হৃৎপিণ্ড। বলেন সুবহানাল্লাহ। মালিক বলতেছে, লোকমান তুমি এটা কি করলা? তোমাকে বললাম একদিন উৎকৃষ্ট মানের দুটো অংশ নিয়ে আসো, তুমি হৃৎপিণ্ড আনলা, আবার জিহ্বা নিয়ে আসলা। পরের দিন বললাম নিকৃষ্ট যেই দুইটা জিনিস সেটা নিয়ে আসো, তুমি এইবারও সেম একই জিনিস নিয়ে আসলা, কারণটা কি? এবার হযরত লোকমান বলছেন, হে আমার মালিক, আপনি আমাকে প্রথম দিন বকরি জবাই করে দুটো উৎকৃষ্ট মানের অংশ নিয়ে আসতে বলেছিলেন, আমি জিহ্বা নিয়ে এসেছিলাম, আমি হৃৎপিণ্ড নিয়ে এসেছিলাম। আবার আপনি পরের দিন দুইটা নিকৃষ্ট জিনিস আনতে বলেছিলেন, আমি আবারও জবাই করার পরে, বকরি জবাই করার পরে জিহ্বা নিয়ে এসেছি, হৃৎপিণ্ড নিয়ে এসেছি। কারণটা হলো, যেই মানুষের জিহ্বা ভালো থেকে যাবে, অন্তরের হৃদয়টা ভালো থেকে যাবে, সেটাই হবে উৎকৃষ্ট মানের মানুষ। সুবহানাল্লাহ। আর যার জিহ্বাটা নষ্ট হয়ে যাবে, জিহ্বা দিয়ে মানুষের গীবত করবে, মানুষকে গালি দিবে, মানুষকে কষ্ট দিবে, মানুষকে ধোকায় ফেলবে, এইরকম জিহ্বা যদি কারো হয়, সেই জিহ্বাটাই হচ্ছে পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট জিহ্বা। আর মানুষের অন্তরটা যদি কলুষিত হয়ে যায়, অন্তরটা যদি ভালো না হয়, অন্তরে যদি মানুষের সম্পর্কে হিংসা, ঘৃণা, বিদ্বেষ থাকে, তাহলে দুনিয়ার সবচাইতে খারাপ অন্তর ওই হিংসা ঘৃণা ভরা ওই অন্তর হয়ে যায়, ঠিক কিনা? দেখেন কেমন হিকমা আল্লাহ পাক তাকে দান করেছিলেন, মালিককে বুঝায় দিলেন। সুবহানাল্লাহ।